কুষ্টিয়ার খোকসা শিমুলিয়া উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি নাইট ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের খেলাটি শুভ উদ্বোধন করা হয়। উক্ত ক্রিকেট খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করবেন তাদের মধ্যে রয়েছে পাংশা ক্রিকেট একাদশ বনাম মাছপাড়া ক্রিকেট টুর্নামেন্ট একাদশ। উক্ত খেলাটি শুভ উদ্বোধন করেন বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, সদস্য আহ্বায়ক কমিটি কুষ্টিয়া জেলা ও সাবেক সহসভাপতি জেলা বিএনপির কুষ্টিয়া। এ সময় দুই দলের খেলোয়াড়দের উদ্দেশ্যে বলেন,
আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সেই জনপ্রিয় কাঙ্ক্ষিত নেতা জনাব আলাউদ্দিন খান।
আসসালামু আলাইকুম। আজকে আমার সন্তান তুল্য এই দুই দলের খেলোয়াড় এবং সমর্থকবৃন্দ, আমার সাথে যারা এই খেলা।